আবারও নদী ভাঙন মানিকচকের। নদী ভাঙনে জেরবার নদী তীরবর্তী এলাকার জনসাধারণ। আতঙ্কিত মানিকচকবাসী। যে কোনো মুহূর্তে বাড়ি ছাড়া হতে পারে। এই আতঙ্কে রাতের ঘুম উড়েছে মানিকচকের নারায়ণপুর এলাকার বাসিন্দাদের। এবার শুধু মাটি নয়, পাথর বাঁধানো নদী পার গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে। রবিবার মানিকচক ব্লকের নারায়ণপুর এলাকায় গঙ্গা নদীতে ব্যাপক ভাঙনের আতঙ্ক ছড়ায়। নদী পার পাথর দিয়ে বাঁধানো এই অবস্থাতে ভাঙন হয়। মানিকচক নারায়ণপুর ভাঙন কবলিত এলাকার বাসিন্দা সঞ্জুর আলী বলেন, রাত 3টে থেকে ভাঙন শুরু হয়েছে। এখনো পর্যন্ত প্রায় 40 ফুট নদীগর্ভে তলিয়ে গেছে। কেউ দেখতে আসছে না। বাঁধ লাগোয়া এলাকায় চলছে ভাঙন। রাতে ঘুম উঠেছে আমাদের। 100 মিটার দূরে মানুষের বসবাস, কিছুই বুঝে উঠতে পারছি না।
এমনটা হচ্ছে রাত 3টা থেকে।
কিভাবে ভাঙন হচ্ছে এখানে?
এখানে ওই তো বুজবুজ বুজবুজ করছে, আর এই তো বসে যাচ্ছে।
এটা কোন এলাকা?
এটা নারায়ণপুর।
নারায়ণপুর এলাকা।
হ্যাঁ, অনেক।
বলছি, কতটা এলাকায় এখন পর্যন্ত ভাঙন হয়েছে?
এখন ধরেলেও আর 10 কাঠা হয়ে যাবে।
মানে
10 কাঠা।
কত মিটার? কত মিটার?
মিটার সেরকম বলতে পারবো না।
মানে এখনো ভাঙন চলছে?
হ্যাঁ, এখনো ভাঙন চলছে।
কি পরিস্থিতি আছে?
এখনো কাটছে, ভালো কাটছে।
কেউ কি এসেছিল, দেখে টেখে গেছে কি?
এখানে দেখে গেছে, ওই তো এসছিল, পাচ্ছে ওদিকে বস্তা, ওই ওরাই দেখে গেল, ক্যামেরা ট্যামেরা করে গেল।
কি পরিস্থিতি হতে পারে এখানে?
এখানে তো হবেই না, তো চলে যাচ্ছে কাটতে কাটতে।
বাঁধ থেকে কতটা দূরে রয়েছে?
বাঁধ থেকে প্রায় কতখানি হবে, 3-4 কাঠার মতো হবে।
স্থানীয় বাসিন্দা জার্জিস আলী বলেন, নদী ভাঙন আতঙ্কে খেতে পারছি না। পাথর ভাঙানো পার নদীগর্ভে চলে যাচ্ছে। 3-4 কাঠা কাটলেই বাঁধ নদীগর্ভে তলিয়ে যাবে। নারায়ণপুর এলাকার আরও এক বাসিন্দা সালাম শেখ ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, মানিকচকের ভাঙন পরিস্থিতি সম্পর্কে সবাই ওয়াকিবহাল, তবে কাজের কাজ কেউ করছেন না। শুধু গঙ্গা ভাঙন হলে লোক দেখানোর জন্য বালির বস্তার কাজ করছেন আর লুট করছে আমলারা। বিগত দিনে কংগ্রেস সাংসদ ডালুবাবু পাথর দিয়ে গঙ্গা ভাঙনের কাজ করেছিলেন। সেই কাজের ফলে এতদিন রক্ষা ছিল তাদের। এখন সেটিও গঙ্গা গর্ভে যাচ্ছে। পরবর্তী বাঁধ কাটলে সমস্ত মানিকচক তথা মালদাবাসী প্লাবিত হবে। তার আরও দাবি, রাজ্য সরকারের পক্ষে ভাঙন রোধ করা সম্ভব নয়, তাই ভাঙন রোধে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
একটা এমন সময়তে বন্যা পরিস্থিতি আসছে, লোক দেখানো, আমরা খুব কাজ করব, খুব কাজ করব। এখন বন্যা যাচ্ছে তখন সরকার কোথায় থাকছে? তখন কোনো কাজটা হচ্ছে না। এখন গোটা বছর এখানে কাজ হলো, অত রুটখানা লেগে গেল, হোল পাড় লেগে গেল গ্রাম। হ্যাঁ, আর যখন শুকনো মরশুমে তখন আর নাই, খেয়াল নাই।
না কেন?
1 কিলোমিটারটা গোটাটাই কাটছে।
হয়েছে?
না, কোনো কিছু কোনো ভূক্ষেপ নাই।
কিরকম?
আতঙ্কিত বলতে কি, এই যে বাঁধটা যতক্ষণ আছে ততক্ষণ, তারপরে সরকার গোটা সরকার উজাড় করে এসব করলেও কিছু করতে পারবে না। এখন যদি কিছু করার এখন করছে না, তখন আর কি করবে সরকার? এটা করুক, আমার সরকারি আমলা, হ্যাঁ, আমলাদের পেট ভরুক।
ওই
হুম।
এখানে পরিস্থিতি খুব খারাপ। দেখতে পারেন, সকাল থেকে গঙ্গা কাটতে কাটতে এখন কোনো কারণে কোনো সিন পাওয়া যাচ্ছে না। গঙ্গা কাটতে আছে এখন। এখানে আতঙ্ক সব এখন প্রেশান আছে লোক।
আচ্ছা, বলছি কখন থেকে শুরু হয়েছে এই ভাঙন?
সকাল মোটামুটি ওই রাত 3টা থেকে।
এখনো চলছে?
এখনো চলছে কাটা।
কত মিটার এলাকা এখনো পর্যন্ত নদী গর্ভে গেছে?
এখন প্রায় এখানে ধরে নেন গর্ভ তো চলে গেছে 40 ফিট।
40 ফিট। কতটা দূরে এই এলাকা?
বাঁধ থেকে বাঁধ কাছে গেল তো, একদম বাঁধ কাছে গেছে।
বাঁধের কাছে। এলাকাতে ঘন
এই ধরে নেন যে 10 মিটার।
10। কিরকম আতঙ্কে রয়েছে?
আতঙ্ক মানে রাত্রে আমাদের তো ঘুম হচ্ছে না এখন। সব তো কী করবে এখানে, এখানকার লোকজন কী করবে না করবে কোনো বিষয় পাওয়া যাচ্ছে না। কোথায় যাবে, কোথায় কি।
এসছিলেন?
না, এখানে কোনো কেউ আসে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই গঙ্গাটা বাধা বাঁধিয়ে এটা হোক, গঙ্গা বাধাটা চালিত হোক।
Bureau news, Bangla Times.